তুই দেরি করে এলি কেন?
দেরি করে আসিনি, ঠিক টাইমে এসেছি।
হাই।
কুটি চল।
হাই।
হাই, দেখলে ওপরওয়ালা কিরকম বারবার আমাদের দেখা করিয়ে দিচ্ছে। শোনো, যারা ধার নিয়ে পা মারায় না না আমি সেই দলে পড়ি না। আচ্ছা, তোমার সাথে যখনই দেখা হয় কারো না কারো কিছু না কিছু হয়েই থাকে, কেন বলো তো?
উফ।
এদিকে ঘোরো। এক কাজ করো, এটা তুমি রেখে দাও, খানিকক্ষণ পর পর ওকে লাগিয়ে দেবে, নইলে ইনফেকশন হয়ে যাবে। কি হলো, কি ভাবছো? মেয়েটা একটা অ্যান্টিসেপটিক ধরিয়ে দিয়ে কুড়ি হাজার টাকা ধার সালটে দিচ্ছে, তাই তো?
না না
না, ফর your kind information, তুমি যা ভাবছো একদম ভুল ভাবছো। এক মিনিট দাঁড়াও, নিজের ফোন, অ্যাড্রেস আর নামটা বলো। তোমার বাড়ি গিয়ে সব ধার শোধ করে দেবো, বলো।
আরে না না, সেটার কোনো প্রয়োজন নেই।
প্রয়োজন নেই? প্রয়োজন নেই? তুমি কি আমাকে যা তা মেয়ে ভাবছো যাকে কুড়ি হাজার টাকায় কিনে নেবে? শোনো, আমার নাম রুহি, হ্যাঁ, পাই পাই শোধ করে দেবো, পাই পাই। নাম বলো,
রুহি।
তোমার নাম বলো।
কবির।
গুরু।
কবির।
তোমার নাম গুরু?
না, হ্যাঁ মানে ওরা এই নামেই ডাকে।
হ্যাঁ ডাকি, কারণ ওজন আছে, নামটাই ওজন আছে। গুরু, মহাগুরু, গুরুটাই তোকে স্যুট করে, তোর নাম গুরু।
খোকা, একটা কথা বলবো? আমার বলা উচিত না, কিন্তু এই গুরু নামটার মধ্যে না একটু গুন্ডা গুন্ডা গন্ধ আসে। আমি তোমাকে কবির বলেই ডাকবো। কবির। নম্বর বলো।
এই রুটের সমস্ত লাইন হয় ব্যস্ত নয় বরবাদ হয়ে গেছে। আমি বলছি লেখো, চলো। Plus four four three nine one two three nine.
plus four four টাকা জোগাড় হয়ে গেলে ফোন করছি, ঠিক আছে? Bye, take care.
তুমি তো জানো বাবা, ড্রাগসের কারবারে না আমি কোনোদিন ছিলাম আর না থাকবো।
আমি তো তোকে বললাম প্রথম অর্ডার এসছে বেটা, কাজটা করে দে তুই।
ওই যেভাবে প্রথমবার কারো গলা কাটতে শিখিয়েছিলে।
কি আশ্চর্য কথা!
না মানে না।
কাজটা তো ওকে ছাড়াও হয় বস, আমি করতে পারি।
ঠিক সময় চুপ করে থাকা, নিজের অকাত বোঝাকে সমজদারি বলে ছোট।
আপনি মনে করেন আমার দ্বারা হবে না কাজটা? এত বড় ডিলটা তাহলে ছেড়ে দেবেন?
কাজ হবে, শুধু কাজের ধরনটা বদলাবে।
জানিস, আমার না মাঝে মাঝে ইচ্ছা করে এসব কিছু ছেড়ে দিয়ে, এই এই নোংরা কাজ, এই ধান্দা, একেবারে লাইফটা সেট করে নি।
নিজের চুল সেট করতে পারিস না আবার।
লাইফ সেট করার কথা বলছি তাই না? জানি। বিষ্ণুর কি হয়েছিল মনে আছে?
আমি বিষ্ণু নই।
ছাড় এই কথাগুলো ভাই। এই ভাই, বৌদি তোকে কবির কবির বলে ডাকে কেন? কোন কবর খুঁড়ে কবির বেরোলো? হ্যাঁ,
কবির আমার সেই পরিচয় যেটা আমিও ভুলে গেছিলাম। হ্যালো,
ওপেন ওপেন, একদম পাক্কা মাল আছে বস, আমরা মালামাল হয়ে যাবো।
জানি কি বলেছিলাম তোকে, সামনে দেখ আরো কি কি হয়। এই তো সবই শুরু।
শুরু নয় বাবা, শেষ। এখানেই সব শেষ।
ভুল করলি বেটা, একদম ভুল, একদম ঠিক করলি না কাজটা।
আর তুমি যেটা করেছো সেটা আরো বড় ভুল বাবা। তুমি তো জানো ভুল কথা বা ভুল জিনিসকে এই গুরুর মন এত সহজে ভুলে দিতে পারে না। রুহি,
এক মিনিট, আরে তুমি এখন এখানে?
আসলে আমি
কি হয়েছে?
রুহি রুহি আমাকে বিয়ে করবে।
হ্যাঁ?
কি মুশকিল দেখো তো আম্মা, দুদিন একটু হেসে দুটো কথা বলেছে, ছেলে তো বিয়ে করতেই চলে এসেছে। কি বলো, বিয়ে করে নি? ছেলে ঠিকঠাক?
হিরে, হীরের টুকরো ছেলে ঈশ্বরকে পাঠিয়েছে আমাদের জন্য, ঈশ্বরকে তোর জন্য পাঠিয়েছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, পাশে দাঁড়া, পাশে দাঁড়া, কি সুন্দর লাগছে। দাঁড়া বাবা, নজর না লাগে, নজর না লাগে।
না মা, আমি আমি ভালো মানুষ নই, এত প্রশংসার যোগ্য আমি নই। আসলে আমি একটা একটা খারাপ মানুষ, খুব খারাপ। রুহি, তুমি আমার ব্যাপারে কিচ্ছু জানো না। তুমি যে আমার ব্যাপারে যা দেখেছো, যা শুনেছো, সেসব সেসব মিথ্যে। সত্যি এটাই যে আমি একজন খুনি। I am a gangster.
Ruhi, Ruhi,
Ruhi, Ruhi, Ruhi,
ধরো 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 ওকে, ধরো Ruhi. Inside, inside.
Gangster, gangster.
Ruhi, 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 এটা কোনো অভ্যেস, নেশা বা শখ নয় যেটা আমি ছাড়তে পারবো না। অসহায় ছিলাম তাই এই পথে হেঁটেছি, কিন্তু বিশ্বাস করো রুহি, আমি সবসময় এটা ছাড়তে চেয়েছিলাম, বাস কোনো কারণ খুঁজে পাচ্ছিলাম না। আজ পেয়েছি। তুমি যদি এসব ছেড়ে দিই তাহলে, আর যদি কোনোদিনও এসব না করি তাহলে, তাহলে আমাকে বিয়ে করবে? বাবা, বেটা বলে ডাকো না আমায়। আমি আমার বউ এনেছি, আশীর্বাদ করবে না?
বল বল বেটা বল, বৌমাকে প্রথম নিয়ে এলি, বল বল, তুই কি চাস আমার থেকে বল।
মুক্তি, ব্যাস এটাই চাই বাবা। এখন থেকে আমি সেটাই করব যেটা আমার মন চায়, আর গুরু নয়, এবার কবির হয়ে বাঁচতে চাই।
বাপ ছেলে সম্পর্কের কথা বললি না, তাহলে কি করে আর না বলি বল? কিন্তু একটা কথা মনে রাখিস, যে হাতিয়ার তুই নামিয়ে রাখছিস, কাল কিন্তু অন্য কেউ তোর জায়গায় তোর বদলে সেটাই তুলে নেবে, হয়তোবা তোর দিকেই। এই কথাটা তো তোকে আগেও বলেছি, যা করতে যাচ্ছিস আরেকবার ভালো করে ভেবে দেখ গুরু।
কালকের কথা ভাবলে আজটা ফুরিয়ে যাবে বাবা। আমি যা ঠিক করেছি এখন আমি সেটাই করব। আসছি।
হ্যাঁ।
রুহি, আমি যে পৃথিবী ছেড়ে এসেছি সেখানে সেখানে কাউকে মারার পর থেকেই গল্প শুরু হয়। রক্তের দাগ এত সহজে মোছে না রুহি। আর আমার আমার এটাই চিন্তা যে আমি আমি তোমাকে প্রোটেক্ট করতে পারবো তো?
আমি শুধু এতটুকুই জানি কবির, আমার কবির আমার জন্য নিজের জীবন অবধি দিতে পারে। পাঁচ টাকার জন্য ঝগড়া করছিলে কবির?
পাঁচ টাকাটা ফ্যাক্টর না রুহি, it's about honesty. ওই লোকটা আমাদেরকে ঠকাচ্ছিল।
ওকে বাবা, রিল্যাক্স, আমি পাঁচ মিনিটে আসছি।
হুম, no one hits him.
Hey, my brother.
কেউ ওর গায়ে হাত তুলবে না।
Uncle, go or I shoot you. Go.
Go.
আমি তো ভাবলাম গুরু বেরিয়ে এলো বোধহয়।
গুরু? কে গুরু? আমি তো কবির, রুহির কবির।
It's a miracle he's regained consciousness. We need to make arrangements.
अब आएगा कहानी में ट्विस्ट। Welcome back. আচ্ছা, কি নামে ডাকবো, কবির না গুরু?
রুহি, চোট তো এখানে লেগেছিল, বেঁচে গেলাম কি করে? রুহি, আমি
না কবির, আগে আমি কিছু বলতে চাই। তোমার বাবা ঠিক বলেছিলেন, তুমি হাতিয়ার ছেড়ে দিলেও অন্য কেউ সেটা তুলে নেবে তোমার বিরুদ্ধে। তুমি এই দুনিয়া ছাড়লেও এই দুনিয়া তোমায় ছাড়েনি কবির। আমি তোমায় ফিরিয়ে নিয়ে এসেছিলাম ওখান থেকে। আজ আমি বলছি, যাও, ফেরত যাও, বদলা নাও তাদের থেকে যা তোমার এই অবস্থা করেছে।
কি দরকার রুহি, কিন্তু তুমি তো।
কবির, তুমি কথা দিয়েছিলে কোনোদিনও প্রশ্ন করবে না।
বেশ, কোনো প্রশ্ন করব না। কিন্তু রুহি, তুমি কি এটা বুঝতে পারছো যে তুমি আবার আমাকে সেই যুদ্ধে পাঠাচ্ছ?
যুদ্ধ, যুদ্ধ তো শুরু হয়ে গেছে গুরু। হুম, শুরু করেছে ওরা, আর শেষ করব ভাই।
তোমার নামের রোদ্দুরে আমি ডুবেছি সমুদ্রে, জানি না যাব কদ্দূরে এখনো।